নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে কামিকা একাদশী বলা হয়। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হয় এবং জ্ঞানে অজ্ঞানে করা পাপ থেকেও মুক্তি মেলে। যে একাদশী দেবী তার অনুগত এবং আশ্রয়প্রার্থী ভক্তদের মনের বিষয় কামনা দূর করে দিব্য চেতনা প্রদান করেন, তিনি হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী। অনেকেই এনাকে কামদা একাদশী দেবী বলেও সম্বোধন করেন। এই একাদশীর আধিষ্ঠ দেবতার নাম শ্রীধর। কামিকা একাদশী মোক্ষ প্রদান করে। কামিকা একাদশী ব্রতের গুরুত্ব বর্ণনা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বিশ্বাস করা হয় এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কামিকা একাদশী ব্রত পূর্ববর্তী জীবনের পাপ থেকেও মুক্তি দেয়। যারা নিজেদের পাপ সম্পর্কে ভয় পান তাদের অবশ্যই এই একাদশী ব্রত পালন করা উচিত। পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য একাদশী ব্রতের চেয়ে ভালো আর কোনো দ্বিতীয় উপায় নেই। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজো করা অত্যন্ত লাভদায়ক। মহাভারতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির ও অর্জুনকে এই একাদশী উপদেশের গুরুত্ব সম্পর্কে বলেছিলেন। পাণ্ডববর্গ শ্রীকৃষ্ণকে এই পুণ্য একাদশীর প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন। তখন তিনি প্রজাপতি ব্রহ্মা এবং দেবর্ষি নারদের সূত্র ধরে পাণ্ডবদের জানিয়েছিলেন যে অন্যান্য একাদশীর মতো এই একাদশীও আধ্যাত্মিক জগতের যাত্রীদের সহায়ক, পরম কল্যাণদায়ক এবং আনন্দদায়ক। শাস্ত্রীয় বিধান মেনে এবং নিষ্ঠাভাবে এই ব্রত সমাপন করলে সাধকের বিষ্ণু লোক লাভ হয়। শ্রাবণ শুক্লপক্ষিয়া কামিকা একাদশী ব্রতে ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক কামিকা একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন, এই ব্রতের পুজো আপনারা কিভাবে করবেন। কামিকা একাদশীর দিন যারা ব্রত করবেন তাদের খুব ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করা উচিত। প্রথমে ব্রতের সংকল্প গ্রহণ করুন এবং চারদিকে গঙ্গাজল ছিটিয়ে ও গঙ্গাজল দিয়ে পূজার স্থান শুদ্ধ করে নিন। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করা হয়। দুধ, পঞ্চামৃত, ফল, হলুদ ফুল, তিল ইত্যাদি শ্রীহরির চরণে অর্পণ করুন। বন্ধুরা, আপনাদের কাছে যদি রাধা মাধবের যুগল মূর্তি থাকে তাহলে আপনারা সেই পুজো রাধা মাধবের যুগল মূর্তিতেই করতে পারেন, অথবা বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তাহলে এই পুজো আপনারা লাড্ডু গোপালের চরণেও নিবেদন করতে পারেন। এছাড়াও বাড়িতে যদি রাধা মাধবের পটচিত্র থাকে বা মা লক্ষ্মী ও নারায়ণের বিগ্রহ থাকে তাহলে সেই বিগ্রহেও আপনারা এই পুজো সম্পন্ন করতে পারেন।
এই দিন বেশিরভাগ সময় ভগবান শ্রীবিষ্ণুর নাম স্মরণ করেই ব্যয় করুন। এই দিনে ব্রাহ্মণ ভোজন করানো ও দক্ষিণা দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। তবে যদি এটা সম্ভব না হয় তাহলে সাধ্যমতো দুস্থ ব্যক্তিদের সাহায্য করুন। একাদশীর পূজায় বিষ্ণু সহস্র নাম অবশ্যই পাঠ করুন, অথবা আপনারা অনলাইনেও বিষ্ণু সহস্র নাম শুনতে পারেন। একাদশী পালনের সময় সাধারণত নিরাহারী ব্রত পালন করতে হয়। তবে কেউ যদি নিরাহারী ব্রত পালন করতে অক্ষম হন তাহলে ফল, দুধ, মিষ্টি এবং সাবুর পায়েস, সাবুর খিচুড়ি অথবা আলুর পায়েস, সাবুর খিচুড়ি ইত্যাদি গ্রহণ করতে পারেন। তবে সাবুর খিচুড়ি রন্ধন করার সময় তাতে হলুদ এবং সর্ষের তেল ব্যবহার করবেন না। ঘি অথবা রিফাইন তেল অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি আপনারা সবজি রন্ধন করে খেতে চান তাহলে বিভিন্ন রকম সবজি রন্ধন করতে পারেন, তবে তাতে বেগুন দেবেন না। হলুদ এবং সর্ষের তেলের ব্যবহার করবেন না। চাল, ডাল, গম, ভুট্টা, ছোলা ইত্যাদি কোনোরূপ পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। বন্ধুরা, চলুন এখন কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য জেনে নেওয়া যাক। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যন্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে ভগবান ব্রহ্মা যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেব কে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয়? দয়া করে আপনি আমাকে তা সবিস্তারে জানান। আপনি যদি কৃপা করে আমাকে এই বিষয়ে জানান তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবনের কল্যাণের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রাবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করে। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমতুল্য ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায়। যারা পাপ পুণ্য সাগরে নিমজ্জিত, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পাপনাশক ব্রত জগতে আর দ্বিতীয়টা নেই। শ্রীহরি স্বয়ং এর মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত থাকেন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে শ্রীবিষ্ণুর পুজো করলে ভগবান যতটা সন্তুষ্ট হন, মণিমাণিক্য দ্বারা, মূল্যবান রত্ন দ্বারা তাকে সুসজ্জিত করে দিলেও তিনি ততটা সন্তুষ্ট হন না। যে ব্যক্তি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মাদেব বলেছেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চিত করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত করলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী মা তুলসী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি কামিকা একাদশী ব্রতের দিন শ্রী হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত ও তার পুণ্যের সংখ্যা হিসেব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপনাশিনী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, পুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করেন, এমনকি এই ব্রত কথা শ্রবণ করেন, সেই ব্যক্তির সমস্ত পাপ ধ্বংস হয়ে যায় এবং সে মহাপুণ্যের লাভ করে। এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক গমন করেন। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক 2024 সালে কামিকা একাদশী ব্রত তারিখ এবং সময়সূচি, ব্রত পালনের সময় এবং ব্রত পালনের সময়। একাদশী ব্রত শুরু হচ্ছে 30শে জুলাই 2024 বিকেল 4টে বেজে 44 মিনিটে। যেহেতু একাদশী ব্রত সূর্যোদয়ের পরেই পালন করা হয়, তাই আমরা এই একাদশী ব্রত পালন করব 31শে জুলাই 2024 বুধবার।
একাদশীর সময় শেষ হচ্ছে 31শে জুলাই 2024 বিকেল 3টে বেজে 55 মিনিটে। একাদশীর পারণ সময় বৃহস্পতিবার সকাল 5টা বেজে 43 মিনিট থেকে 10টা বেজে 12 মিনিটের মধ্যে। দ্বাদশী সমাপ্ত হচ্ছে 1 আগস্ট 2024 বিকেল 3টে বেজে 28 মিনিটে। তাহলে বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।